গুড মর্নিং, সুপ্রভাত Philadelphia বাসী। আমি আব্দুল্লাহ জুবায়ের আপনাদের সামনে হাজির হয়েছি আজকে Philadelphia র বইমেলা উপলক্ষে। আমরা এখানে আজকে আছি একটি হোটেলে, হোটেল হলিডে ইনের অধীনে, হোম টু। সুন্দর আতিথ্যতা এখানে, চমৎকার ব্যবস্থা, পুল, জিম সব কিছু আছে। গতকালকে নিউ ইয়র্ক থেকে একটি টিম আমরা এসেছি বিশ্বজিৎ সাহার নেতৃত্বে। এখানে এই প্রজন্মের জনপ্রিয় লেখক সাদাত হোসেন সাহেব আছেন আমাদের সাথে, সেই সাথে আছেন অন্যান্য প্রকাশকেরা। আসুন, আড্ডা হবে সকলের সাথে, দেখা হবে, কথা হবে।